ওয়াকফ সংশোধনী বিল সমর্থন করায় মণিপুরের বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি আসকর আলী মাকাকমায়ুমের বাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিল ক্ষিপ্ত জনতা। রবিবার সন্ধ্যায় মণিপুরের থৌবাল জেলার লিলং হাইরেইবি সামব্রুকং এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, একটি দল প্রথমে বাড়িতে ভাঙচুর চালায়, তারপর আগুন লাগিয়ে দেয়। বিজেপি নেতা আসকর আলী শনিবার এক ফেসবুক পোস্টে ওয়াকফ সংশোধনী বিলকে সমর্থন করেন এবং লেখেন, ওয়াকফ বিল নিয়ে রাজনীতি করবেন না, আমরা এই বিলকে স্বাগত জানাই ও সমর্থন করি। এই পোস্টে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং বিজেপি সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতিকে ট্যাগ করেন। এই অবস্থানের পরেই উত্তেজনা চরমে ওঠে। স্থানীয় একাংশের দাবি, আসকার আলী কেবল বিলকে সমর্থনই করেননি, বরং যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন তাদের বিরুদ্ধেও কটু মন্তব্য করেছেন। বিক্ষোভকারীরা জানায়, এর প্রতিবাদেই তারা এই ধ্বংসাত্মক পদক্ষেপ নেয়। ঘটনার সময় ফায়ার সার্ভিস ও পুলিশকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে আসকার আলী এক ভিডিও বার্তা প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন, সম্প্রতি সংসদে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আমি যে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করেছিলাম, এতে কেউ আঘাত পেয়ে থাকলে আমি মুসলিম সমাজ এবং মেইতেই পাঙ্গালদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এখন আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যেন এই আইনটি দ্রুত প্রত্যাহার করা হয়। এদিকে এখনও পর্যন্ত ঘটনার সঙ্গে জড়িত কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা বা কেউ আহত হয়েছেন কিনা এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি।